সহিহ মুসলিম শরিফের 162 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উতিতু বিল বুরাক, আমার নিকট বোরাক নিয়ে আসা হলো। বোরাকটা কেমন? নবীজি বর্ণনা দিলেন, ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদু, এই বোরাক হলো একটা সাদা প্রাণী, তাওয়িলুন ফাওকাল হিমার, গাদা থেকে বড়, লম্বায় গাদা থেকে বড়, দুনাল বাগলি, খচ্চর থেকে ছোট, গাদা থেকে বড়, খচ্চর থেকে ছোট, সাদা একটা প্রাণী। এটার গতি কি রকম? ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, এটা চোখের দৃষ্টিতে নজর করলে যতটুকু দেখে এক কদমে ততটুকু চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে এতদূর পর্যন্ত চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এক রাওয়ায়াতে আসছে নবীজি নিজের ঘরে শোয়া ছিলেন, অন্য রাওয়ায়াতে আসছে আল্লাহ রাসূল বাইতুল্লাহ শরীফের পাশে হাতিমে কাবায় শোয়া ছিলেন। তো দুইটা বর্ণনাই সঠিক। অর্থাৎ প্রথমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে শোয়া ছিলেন, ওখান থেকে জিবরাইল আলাইহিস সালাম অন্যান্য ফেরেশতাদের সহযোগিতায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ শরীফের হাতিমে নিয়ে আসছেন, হাতিমে কাবায়। সেখান থেকে নবীজি বোরাকে উঠে ভ্রমণ শুরু করেছেন। ক্বালা ফারাকিবতুহু, অতঃপর আমি বোরাকে আরোহণ করলাম। বোরাক যখন আমার সামনে আনা হলো আমি বোরাকে আরোহণ করলাম। হাত্তা আতাইতু বাইতুল মুকাদ্দাস, বোরাকে আরোহণ করে আমি বাইতুল মুকাদ্দাসে আসলাম। মুহূর্তের মধ্যে বাইতুল মুকাদ্দাসে চলে আসলাম। ক্বালা ফারাবাতুহু বিল হালকাতিল্লাতী ইয়ারবাতু বিহিল আম্বিয়া, অতঃপর বোরাকটাকে নবীগণ, অন্যান্য নবীগণ এই বাইতুল মুকাদ্দাসে আসলে তাদের বাহনগুলো যেখানে বেঁধে রাখে, আমি আমার বোরাকটাও সেখানে বেঁধে রাখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এখানে শিখিয়ে দিলেন আমাদের জন্য শিক্ষা, যখন মসজিদে যাব গুরুত্বপূর্ণ জিনিস কিছু বাহিরে রেখে আসলে ওটাকে হেফাজত করে আসতে হবে। যদি বাহিরে মনে করেন আপনার গুরুত্বপূর্ণ কিছু থাকে, ওটাকে ভালো করে হেফাজত করতে হবে। অন্যথায় মসজিদে এসে নামাজে দাঁড়াবেন আর মনে উঠবে আরে দামি জুতাটা তো বাইরে রেখে আসছি, কে জানে নিয়ে গেল নি। অথবা বাহিরে দামি গাড়িটা রেখে আসছেন, হেফাজত করে রেখে আসবেন। অন্যথায় মসজিদে এসে নামাজ পড়বেন আর চিন্তা করবেন যে গাড়িটা কে নষ্ট করে দেয়, কোন ছোট বাচ্চা আবার গ্লাসটা ভেঙে দেয়। এজন্য নবীজির শিক্ষা, মেরাজের শিক্ষা এটা, যে বাহিরে কিছু রেখে আসলে মসজিদের ভিতরে যখন আসবেন ওটাকে ভালোভাবে হেফাজত করে রেখে আসতে হবে, যাতে করে মসজিদে নামাজের ভিতরে ওই কথা আর চিন্তায় না আসে, কল্পনায় না আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মসজিদের বাহিরে আমি বোরাকটা বাঁধলাম, ফাদাখালতুল মসজিদা, বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম। বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে গিয়ে দেখি পৃথিবীর শুরু থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলগণ বাইতুল মুকাদ্দাসে হাজির হয়ে কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হাজির করে দিয়েছেন। সবাই কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে আছে, নামাজ পড়বে, ইমাম কে হবে? আল্লাহ রাসূল যখন প্রবেশ করলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের হাত ধরে সামনে মিম্বারে নিয়ে গেলেন, মেহরাবে নিয়ে গেলেন আর বললেন, আজকে এই শ্রেষ্ঠ নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াবে, তিনি হবে ইমাম। এজন্য আমাদের নবী হলেন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সকল নবী এবং রাসূলদের ইমাম। আমার নবীর পিছে দাঁড়িয়ে তখন সকল নবী এবং রাসূল সবাই নবীজির ইমামতিতে নামাজ পড়ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে মসজিদ থেকে বের হলাম, জাআনি জিবরাইল, আমার নিকট জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বিইনাইম মিন খামরিন ওয়া ইনাইম মিন লাবানিন, দুইটা পাত্র নিয়ে আসছেন, দুইটা গ্লাস, একটা গ্লাস নিয়ে আসছেন মদের গ্লাস, ওই গ্লাসটার মধ্যে ছিল মদ, আর আরেকটা গ্লাসের মধ্যে ছিল দুধ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মসজিদ থেকে বের হয়েছেন, নবীজিকে দুইটা গ্লাস নিয়ে হাজির হয়েছেন যে আপনি এখান থেকে যেটা ইচ্ছা যে কোনো একটা গ্লাস আপনি পান করবেন। একটা ছিল মদের গ্লাস আর একটা ছিল দুধের গ্লাস। আল্লাহ রাসূল বলেন, ফাখতারতুল লাবানা, আমি দুধের গ্লাসটা গ্রহণ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাকালা জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইখতারতাল ফিতরাতা, ওগো আল্লাহর নবী আপনি সঠিক জিনিসটা গ্রহণ করছেন, আজকে দুধ গ্রহণ করছেন। যদি আপনি দুধ গ্রহণ না করে যদি আপনি আজকে মদের গ্লাসটা খাইতেন, গ্রহণ করতেন, তাহলে পৃথিবীর মধ্যে আপনার যত উম্মত আছে সব পথভ্রষ্ট হয়ে যেত। জোরে বলেন নাউজুবিল্লাহ।